আমি কোথায় পাবো তারে, আমার মনের মানুষ চেরে, হারায় সেই মানুষে তার উদ্দেশ্যে দেশ বিদেশে, আমি দেশ বিদেশে বেড়াই ঘুরে, কোথায় পাবো তারে, আমার মনের মানুষ চেরে। এই গানটা লিখেছিলেন গগন হরকরা, যে গানের সুরে রবীন্দ্রনাথ লিখেছিলেন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। তবে শুধু সুরটুকুই নয়, গানের ভাবটাও কিন্তু নিয়েছিলেন তিনি। আর সেই ভাবই আমরা দেখতে পাই রবীন্দ্রনাথের আমার প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে এই গানটাতে। তোমরা যদি গানটা দেখো দেখবে সেখানে কবি বলেছেন, আমি তার মুখের কথা শুনবো বলে গেলাম কোথা, শোনা হলো না হলো না, আজ ফিরে এসে নিজের দেশে এই যে শুনি, শুনি তাহার বাণী আপন গানে। গগন হরকরা রবীন্দ্রনাথের কথা আলাদা হতে পারে, কিন্তু ভাব কি আলাদা? না, দুটো গানেরই ভাব এক। বাড়ির কাছে আরশিনগর পড়তে গিয়ে বা পড়াতে গিয়ে গগন হরকরা রবীন্দ্রনাথ ঠাকুরের গান নিয়ে আলোচনা করছি কেন ভাবছো? আসলে এই কবিতাটা পড়তে গেলে আমাদের একটু জানতে হবে বাউল তত্ত্ব সম্পর্কে, তাদের খোঁজ সম্পর্কে। তারা যে খুঁজে বেড়ান মনের মানুষকে, তাই গানে গানে বলেন আমি কোথায় পাবো তারে। কিন্তু কি এই মনের মানুষ? তোমরা গগন হরকরা বা রবীন্দ্রনাথ দুজনের গানের কথা খেয়াল করলে দেখবে তারা বলেছেন মনের মানুষ ও প্রাণের মানুষের কথা। একই ব্যাপার। আসলে বাউলরা কোনো সাকার ঈশ্বর বা মূর্তির উপাসনা করেন না, রবীন্দ্রনাথও করতেন না। বাউলরা বিশ্বাস করেন আমাদের মধ্যেই রয়েছে আরো একটা আমি, যে আমিটা আমাদের মতো অতটা লোভী নয়, স্বার্থপর নয়, হিংসুটে নয়, ভোগী নয়, সে উদার, সেই আসল মানুষ। বাউলরা সেই মহত্তর মানুষের খোঁজ পেতে চান। রবীন্দ্রনাথও তেমনটাই মনে করতেন। বস্তুত সকল দেশের সকল ধর্ম শাস্ত্র এই মহত্তর মানুষকেই কিন্তু খুঁজতে চায়। এটাই সব সাধনার লক্ষ্য। দেখবে বিবেকানন্দ কি বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, মানে মানুষের সেবা করার কথা। ধর্ম, ঈশ্বর, প্রথা এইসব যা কিছু, তার উদ্দেশ্য এই একটাই, মানব সেবা। আচ্ছা, বাউল আর রবীন্দ্রনাথের গানে তো ভাবনাটা একই, তবে কি রবীন্দ্রনাথও বাউল? না, রবীন্দ্রনাথের এই ভাবনাটা উপনিষদ থেকে প্রেরিত।
কিন্তু বাউলরা সহজিয়া সাধক। বৌদ্ধ ধর্ম, মুসলিম সুফিবাদ, হিন্দুদের তন্ত্র এসব মিলে মিশে বাউল ধারার জন্ম হয়েছে। তারা মনের মানুষের খোঁজ পেতে চান, সেই অন্তর্লীন সত্তাটার খোঁজ পেতে চান যা আমাদের মধ্যেই আছে, কিন্তু লোভ স্বার্থপরতার বশে আমরা যার খোঁজ পাই না। তাই কোনো সাহায্য প্রার্থীকে সাহায্য দিতে গেলে আমরা হিসেব করি ক টাকা দেব, 1-2 টাকা দিই, উজাড় করে তো দিই না। বিপদে কারোর পাশে দাঁড়াতে হলে 10 বার ভাবি এতে আমার কোনো বিপদ হবে না তো। লালন সাঁই কিন্তু সেভাবে ভাবেননি। তাই সারা জীবন মানুষের জন্য, মানুষের ভালোর জন্য তিনি প্রাণপণ গান গেয়ে গেছেন। আর নিজের মধ্যে সেই মহত্তর মানব মনটাকে সব সময় জাগিয়ে রাখার জন্য আকুল হয়ে সাধনা করেছেন। বাউলদের সেই সাধনার নাম অবশ্য দেহ সাধনা, কারণ দেহকেই তারা সাধনার জন্য ব্যবহার করেন। তারা বলেন যে এই ব্রহ্মাণ্ডে এমন কিছুই নেই যা এই দেহ ভাণ্ডে নেই। এই হলো বাউলদের মনের মানুষের তাৎপর্য। আর এই কবিতাটায় তোমরা দেখবে সেই মনের মানুষের স্বরূপ আর তাকে পাবার জন্য আকুল এক বাউল লালনের আকাঙ্ক্ষা কিভাবে মূর্ত হয়ে উঠেছে।